জানিয়ে চিঠি হয়তো কোনোদিন তোমার কাছে পৌঁছাবে না তবু মনে হলো আমার বুকের ভিতরে জমে থাকা সব না বলা কথাগুলো কাগজেই ঠেলে দিই হয়তো তুমি পড়বে না হয়তো জানবেও না তবু লিখছি কারণ আজও তোমাকে ভীষণভাবে মনে পড়ে আমি চেষ্টা করি ভুলে থাকতে কিন্তু ভুলতে পারি না যতই নিজেকে ব্যস্ত রাখতে চাই রাতের নিস্তব্ধ বন্ধ করলে এখনো তোমার হাসি দেখি তোমার অভিমান ভরা চোখ দেখি আর বুকের গভীর থেকে নিঃশ্বাস ফেলে বলি তুমি কোথায় তুমি কি জানো তুমি কি জানো আমি আজও তোমাকে খুঁজে ফিরি ভিড়ের মাঝে দাঁড়িয়ে কখনো মনে হয় তুমি হঠাৎ চলে আসবে হয়তো হাসি মুখে বলবে আমি আছি আমি ফিরে এসেছি কিন্তু তারপরও বাস্তবতা কষ্ট দিয়ে মনে করিয়ে দেয় তুমি আর আমার জীবনে নেই আমাদের গল্পটা শেষ হয়ে গেছে কিন্তু তোমার অধ্যায়টা কিন্তু তোমার অধ্যায়টা আজও আমার হৃদয়ের ভিতর খোলা সময় বদলেছে মানুষ বদলেছে কিন্তু তোমার প্রতি আমার ভালোবাসা বদলায়নি হয়তো এটা আমার ভুল হয়তো এটা আমার দোষ তবু সত্যিটাই যে আমি আজও তোমাকে ভালোবাসি রাতের আকাশের তারা দেখি আর মনে করি হয়তো এটাই তুমি